আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের একটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। বিবিসির মার্কিন সহযোগী বিবিএস নিউজকে এমন তথ্য জানিয়েছে দুজন মার্কিন কর্মকর্তা। সিরিয়ার দক্ষিণাঞ্চলের দারা প্রদেশে হামলা চালানোর খবর পাওয়া গেছে। হামলার পর কয়েকটি শহরে বিমান চলাচল বন্ধ করা হয়েছে। কিছুক্ষণ বন্ধ থাকার পর তেহরানের প্রধান বিমানবন্দরে বিমান ওঠানামা শুরু হয়েছে। তিনটি ড্রোন ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে তারা। এদিকে সিরিয়ার দক্ষিণাঞ্চলের দারা প্রদেশে সামরিক বাহিনীর অবস্থান লক্ষ্য করেও বিমান হামলা চালানো হয়েছে বলে দেশটির রাষ্ট্র নিয়ন্ত্রণ গণমাধ্যম জানিয়েছে। শুক্রবার ভোরে ইরানের ইস্ফাহান প্রদেশে বিস্ফোরণের ঘটনাগুলো ঘটেছে। দেশটির রাজধানী তেহরান থেকে প্রদেশটির দূরত্ব 350 কিলোমিটার। ইস্পাহানে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো অবস্থিত। দেশটির অন্যতম বড় সামরিক বিমান ঘাঁটিও রয়েছে এখানে। এর ফলেই দেশটির কয়েকটি অঞ্চলে প্রচণ্ড শব্দ শোনা গেছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন IRB জানিয়েছে, কয়েকটি মিনি ড্রোনকে প্রতিহত করতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়। সপ্তাহ জুড়েই ইসরায়েল কিভাবে হামলা চালাবে তা নিয়ে জল্পনা কল্পনা চালিয়ে সপ্তাহের শুরুতেই ইরানের হামলার পর সপ্তাহ শেষে ইসরায়েলের পাল্টা হামলার মধ্যে দিয়ে দু দেশের মধ্যে দীর্ঘদিন ধরে চলা ছায়াযুদ্ধ বিপজ্জনকভাবে প্রকাশ্য চলে এলো। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা IRNA খবরে বলা হয়, কয়েকটি দেশে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়েছে। প্রতিরক্ষা কাঠামো থেকে গোলা নিক্ষেপ করা হয়েছে বলে জানাচ্ছে IRNA। হামলার ঘটনার পর তাৎক্ষণিকভাবে মধ্যপ্রাচ্য ভিত্তিক বিমান পরিবহন সংস্থা এমিরেটস এবং